আমরা হচ্ছে মাঠে এসেছি আমাদের টমেটোর মাঠে। এটা হচ্ছে মুসরি ভুজাই, ভোলাহাট পড়ে থানা, উপজেলা চাঁপাইনবাবগঞ্জ। আপনাদের একটু দেখাই। হচ্ছে লাল সোনা একাত্তর বেরাশি জয়াসিড লিমিটেডের, এটা আমাদের একটা কোম্পানি। আপনাদেরকে দেখাই। এই তিনটা লাইনের অলরেডি আপনার ওনারা উঠিয়েছে, বলতেছে হচ্ছে নতুন একটা জাত। আপনি দেখেন, মানে চিন্তাই করা যায় না কি পরিমাণ ধরে আছে। তিনবার উঠানো হয়ে গেছে অলরেডি এখান থেকে। তারপরে গাছের কালার দেখার পরে বুঝবেন যে কি পরিমাণ মানে সৌন্দর্যটা। আর এখন পর্যন্ত কোনো রোগ বালাই নাই। এখানে তিনটা তিনটা লাইন, তিনটা লাইনের কি বলে যে আমরা এটা প্রদর্শনী প্লট দিয়েছিলাম। আমরা এসছি যেহেতু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি মেইনলি আমার খুব ভালো লাগে এগ্রিকালচারটাকে, আমি খুব পছন্দ করি। হ্যাঁ দেখেন, মানে বলে বোঝানো যাবে না কি পরিমাণ টমেটো ধরেছে, মানে কল্পনাই করা যায় না। মামা তুমি ফুটেজ নিয়েছো ঠিকঠাক? হ্যাঁ, মানে দেখানোর মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
ভিতরে আছে তো পাতাতে সব ইয়ে হয়।
আরেকটু দেখাই, দেখেন এই জায়গাটা দেখেন একটু, মানে দেখলেই বুঝবেন, মানে কল্পনাই করা যায় না আল্লাহ কি পরিমাণ দিয়েছে। যাকে দেয় তাকে ছাপড় ফেড়ে দেয়, ব্যাপারটা এরকম। দেখেন চমৎকার। সবাই আমরা মাঠ পরিদর্শন করলাম, এখন তাদেরকে নিয়ে কথাবার্তা বলবো।
আমি আমাদের আমি চুয়াত্তর টাকা কেজি বেচছি।
চলেন আমরা যাই, আমাদের আপনাদের দেখানোর চেষ্টা করি।